আমি ক্রসফায়ারের পক্ষে, কথাটি বলেছিলেন শিল্প প্রতিমন্ত্রী। কোনো রাজনীতিবিদরা এমন কোনো বোধবুদ্ধি হারানো মানুষের মতো কথা বলতে পারেন
আচ্ছা, বোধ বুদ্ধি হারানো মানুষ কি রাজনীতিবিদ হতে পারে কিনা? মানে আপনি বলেছেন বোধ বুদ্ধির তো, মানে যে লোকটা এই কথাটা বললো সে তো রাজনীতিবিদই আমি মনে করি না প্রথমত।
না? এরকম
আচ্ছা, প্রশ্নটা করার আগে আসলে আমার সাথে সাথেই মনে পড়লো যে আব্বু তুমি কান্না করছো, যে আব্বু তুমি কান্না করছো, যে বাচ্চা, শিশু বাচ্চাটা তার বাবাকে যখন মানে ক্রস ফায়ার করা হচ্ছিল, আমার মনে পড়ে গেল যে আমরা দেখেন ক্রস ফায়ার কারা করে বিনা বিচারে?
কক্সবাজার।
আমার দেশের ভাই, আমার দেশের মানুষ, আর এক আমার দেশেরই একটা মানুষ আরেকটা মানুষকে শুধু এক সিস্টেমের মধ্যে গিয়ে ক্রস ফায়ারটা করে। আমরা তো 1971 সালে অন্য জাতির লোক আমাদের বুকে গুলি করতে এসেছিল বিনা বিচারে, 25শে মার্চ বা পুরো 16ই ডিসেম্বর। 1971 সাল 16ই ডিসেম্বরের পরে তো এদেশে আর ক্রস ফায়ার হওয়ার কথা ছিল না, বিনা বিচারে এদেশের মানুষ এদেশের মানুষের বুকে গুলি করার কথা ছিল না। কিন্তু আমরা দেখলাম শেখ মুজিবুর রহমান প্রথম ক্রস ফায়ার করলেন এই দেশে, উনি বেঁচে থাকতেই কমরেড সিরাজ শিকদারকে উনি ক্রস ফায়ার করলেন, Bangladesh এর প্রথম ক্রস ফায়ার। এরপর থেকে আমরা, আমার মনে হয় 53 বছরে আমরা ওই মানবিক দেশটাই গড়ে তুলতে পারলাম না, সেই রাজনৈতিক অর্থনৈতিক মুক্তিটাই আমাদের ঘটলো না, যার কারণে আমরা 2024-এর এই গণ অভ্যুত্থানে এসে আমরা বলছি যে আমরা আসলে এই দেশটাকে আবার বিনির্মাণ করতে চাই। যেই স্বপ্ন নিয়ে আমরা এই Bangladesh, নতুন Bangladesh গড়ে উঠতে চাচ্ছি, তার মানে আমাদের কোনো আকাঙ্ক্ষাই বাস্তবায়ন হয়নি, আমাদের রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক কোনো আকাঙ্ক্ষাই বাস্তবায়ন হয়নি। এই জায়গায় দাঁড়িয়ে ক্রসফায়ার, গুম, খুন, যেই ঘটনাগুলি আমাদের সামনে ঘটে গেছে, এই ধরনের সিস্টেমটা ছিল। শিল্প প্রতিমন্ত্রী বলেছে এই কথা না, এই পুরো মন্ত্রী পরিষদের সবারই এই ধরনের সেন্টিমেন্ট আমরা দেখেছি, এবং তার জন্যই জনগণ ফুঁসে উঠেছে এবং জনতার বিজয় হয়েছে।